বন্ধুরা, আজ আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের এক অন্যতম প্লাস্টিক বল ক্রিকেট টুর্নামেন্টের এক অন্যতম লেজেন্ড প্লেয়ার, যিনি আগে অনেক দিন আগে খেলাধুলা করতো, শুরু করেছিল, এখনও খেলছে, এখন কমই খেলছে বলতে গেলে। আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের সোমনাথ দাকে। সোমনাথ দাকে আমরা পেয়ে আমরা অনেক খুব খুশি, অনেক আপ্লুত।
ধন্যবাদ।
তো আজ আমি প্রথম কোশ্চেন রাখবো আমার প্রিয় সোমনাথ দার কাছে, উনি কতদিন আগে থেকে খেলাটা শুরু করেছিলেন, মানে ওনার এই যে ক্রিকেট জীবনের জার্নিটা কতদিন, সেটা যদি আমাদেরকে ডিউটি
প্রায় 25-26 বছর মিনিমাম একটা ইয়ার হবে আমরা একসঙ্গে করি। তখন আমাদের দেউলা চত্বরটাই আমাদের কিন্তু জোরে বল খেলা শুরু হয়। সেখান থেকে আমাদের অল
দেউলার বাজার, দেউলার মোড় আর মন্দির বাজার চত্বরটাও বলবো আমি, এটুকুও বলবো, ফোন টোন করলে চলে যেতে।
মন্দির বাজার চত্বরটা আমাদের আস্তে আস্তে সময় এমন এমন প্লেয়ার ছিল, আমাদের সময় এমন এমন প্লেয়ার ছিল তারা টাকার ডিমান্ড হলে প্রচুর হতো, কিন্তু সেরকম মানসিকতা কারো তৈরি হয়নি। বা হলেও দিতে পারি আমরা জয়, ল্যাংটা ফ্যাংটা এইসব প্লেয়ারগুলো, যেমন রূপম ভূপম পমদা পমদা গুন্ডে গুন্ডে, এদের হয়ে আমরা খেলতে যেতাম হাওড়া সাইডে।
তো হুম হুম এইসব কোন বছরে মানে তোমার পারফরমেন্স বলো আর তোমার টিমের পারফরমেন্স বলো, সব থেকে ভালো পারফরমেন্স ছিল এরকম কোনো সিজন আছে বা কোনো ইয়ার আছে?
অবশ্যই আছে। আমরা অভিজ্ঞতার দিক থেকে বলছি, আমরা তো ধরতে গেলে বিভিন্ন জায়গায় ছেলে নিয়ে খুব একটা খুব কম খেলতাম। যদি বলো কেন, আমাদের লোকাল এরিয়ার মধ্যে এই বাসুলডাঙ্গা, আমাদের দেউলা, ন্যাতরা বা গুরুদাসনগর বোড়ে, আমরা এইটুকুনির মধ্যে সীমাবদ্ধ ছিলাম। কিন্তু এর মধ্যেই আমরা ভালো ভালো চয়েস করে ছেলে নিয়ে টিম করেছিলাম। সেই টিমটা রেগুলার প্রতি ইয়ার প্রতি বছর ভালো রেজাল্ট করেছে, ফিডব্যাক ভালো দিয়েছে। আর সেই রকম টিম এখনও পর্যন্ত কেউ করতেও পারেনি। আর সেই ধারাবাহিকতা আমাদের সঙ্গে একভাবে চলে গেছে টানা। আমরা একটা সিজনে প্রায় 38 থেকে 40টা চ্যাম্পিয়ন হয়েছি, একটা সিজন পুরো টানা, একটা টানা পরপর 38টা টুর্নামেন্ট আমরা চ্যাম্পিয়ন হয়েছি একভাবেই।
টানা একটা সিজন পুরো, একটা সিজন পুরো টানা 38টা চ্যাম্পিয়ন।
এইটা আমাদের সবচেয়ে বড় একটা ক্রেডিট ছিল।